নমস্কার সবাইকে, গুড মর্নিং। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু শেয়ার করার জন্য তোমাদের মাঝে। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিছু টিপস যে কিডনি কীভাবে ভালো রাখবে, কিডনি ভালো রাখার উপায়। কারণ সাধারণত কিডনি রোগটা এতটা বেড়ে গেছে তা বলার মতো না, প্রত্যেক ঘরে ঘরে হয়ে গেছে প্রায়, এতটা রোগ হয়েছে। তুমি দেখতে পাবে তোমার আশেপাশে অনেক আছে, আর তুমি যে একজন পেশেন্ট তুমিও জানো। আর এই রোগটা এতটা মানে কষ্টদায়ক তা বলার মতো না, কারণ ডায়ালিসিস লাইফ খুবই যন্ত্রণাদায়ক। কারণ আমি 2.5 বছর ডায়ালিসিস করেছি, 2.5-3 বছরের মতো ডায়ালিসিস করেছি, তারপরে আমার কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে। আমার ট্রান্সপ্লান্টের সবে মাত্র 4 মাস কমপ্লিট হয়েছে, বেশি দিন হয়নি, 4-4.5 মাসের মতো হয়েছে। তোমরা সবাই জানো, যারা নতুন তাদের বলছি। তো এই রোগটা মানে এতটা খারাপ না, মানে বলার মতো না। কারণ যাদের ফ্যামিলিতে আছে বা যার হয়েছে সেই একমাত্র এর কষ্টটা বুঝতে পারবে, আদার্স লোক কখনো বুঝতে পারবে না। আমার গ্রামেও আছে, আমার গ্রামের মধ্যে বর্তমানে আমি একা, তাই জন্য আদার্স কেউ বুঝতে পারে না মানে এর কষ্টটা যে কতটা। কারণ আমি ডায়ালিসিস করেছি, আমি জানি, কারণ তোমরা ডায়ালিসিস করতেছো, তোমরা জানো এর কষ্টটা কতটা হয়। তাছাড়া আদার্স লোক বুঝবেও না কখনো, কারণ এটা বোঝার কথাও না, কারণ সাধারণ তুমি নর্মাল চলছো ফিরছো সবই করতেছো, কী করে বুঝবে যে মানে এতটা কষ্টদায়ক যে ডায়ালিসিসটা 4 ঘন্টা যে ডায়ালিসিস করাটা কতটা কষ্ট, সেটা যারা করে তারাই জানে। সেটা আমার 2.5 বছরের এক্সপিরিয়েন্স আছে, আমি জানি কতটা কষ্ট হয়, কতটা প্রবলেম হয় তখন, সেটাই। তাই জন্য বলবো যারা ভালো আছো, সুস্থ আছো এখনও, তারা কিছু সাধারণ কিছু সিম্পল জিনিসগুলো যদি মেনে চলো না, আশা করি ভালো থাকবে এই রোগ থেকে। মানে আগের থেকে তুমি অনেকটা জানতে পারবে, আগের থেকে সচেতন হতে পারবে। তার জন্য কিছু টিপস, কারণ জানি এইসব জিনিস সবাই জানে, বাট জেনে নেও অনেকে জানে না। মানে এইসব সাধারণ জিনিস তো সবাই জানে না কী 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 করলে ভালো থাকবে, বাট সেটা করে কয়জন বলো, সেটাই তোমাদের। আর আমি আশা করবো যে মানে এইসব জিনিসগুলো মেনে চলাটা বেটার। কারণ দেখো এখন প্রেশার বেড়ে যায়, এটা অল্প বয়সে প্রেশার বেড়ে যায়, হাইপার টেনশন সবারই হয়ে যাচ্ছে এখন। মানে এমন টাইম আসে না এখন, যুগটাই এমন না বলার মতো না। হাইপার টেনশন ছোটো বাচ্চাই একটা, তারও হাইপার টেনশন মানে প্রেশার হাই হয়ে যাচ্ছে, মানে 20-22 বছর বয়সের ছেলে মেয়েদের কী বলবো এখন বলো। তার জন্য বলবো যাদের প্রেশার আছে অবশ্যই অবহেলা করবে না। যে প্রেশার যদি হাই থাকে তো অবশ্যই তুমি প্রেশারের মেডিসিন খাবে, ডাক্তারের সাথে অবশ্যই কন্টিনিউ রাখবে, প্রেশারটা কন্ট্রোল করতেই হবে। কারণ এখন কিডনি ফেল সবথেকে বেশি হচ্ছে প্রেশার আর সুগার থেকে বেশি হচ্ছে। যারা পেশেন্ট বেশিরভাগই শুনবে হাইপার টেনশন নয় সুগার, দুটার মধ্যে একটা আছেই কমন, মানে 100 জনের মধ্যে 90 জনই তাই আছে। তা আদার্স অন্য কিছু, বাট 100 জনের মধ্যে 90 জনের মানে হাইপার টেনশন বা তোমার গিয়ে সুগার, দুটার মধ্যে একটা। তো সেটা যদি প্রেশার তোমার যদি হাই থাকে, সবসময় যদি হাই থাকে, তো অবশ্যই তুমি প্রেশারের মেডিসিন কন্টিনিউ খাবে, ওটা মিস করবে না কখনো, প্রেশার কখনো ওটাকে অবহেলা করবে না কখনো, যে আমি ভালো আছি ঠিক আছে, কারণ সেটা তো বুঝতে পারবে না, কিন্তু ধীরে ধীরে তোমার কিডনিটাকে মানে খারাপ করবে যদি হাইপার টেনশন থাকে না। তার জন্য বলবো তুমি প্রেশারের মেডিসিন অবশ্যই খাবে। আর সুগার যদি থাকে অবশ্যই সুগার কন্ট্রোল করতেই হবে, ওটা কিছু করার নেই। মানে প্রেশার থেকে সুগার তো আরও বেশি খারাপ, মানে কী বলবো, সুগার থাকলে মানে অনেক কিছু মেনে চলতে হয়, ওইসব মেনে অবশ্যই চলতে হবে। কিছু খাবার আছে খাওয়া যায় না, ওইসব অবশ্যই তোমাকে মেনে চলতে হবে, মানে কন্ট্রোল করতে হবে। না ছাড়া ওখান থেকে তুমি ছোটো একটা জিনিস থেকে তোমার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে।
এরকম জীবন পেতে পারো যে ডায়ালিসিস লাইফ, মানে আমি চাই না এই লাইফে কেউ ফিরে আসুক বা আসুক, তাই জন্য বলছি যে সবাই সাবধানে থাকবে, একটু সবাই সচেতন থাকবে। মানে এই রোগটা এখন এতটা হয়েছে না বলার মতো না। মানে আর মাঝে মধ্যে চেক করবে তুমি, মানে ব্লাড টেস্ট করবে যে ক্রিয়েটিনাইন, ইউরিয়া ক্রিয়েটিনাইন ঠিক আছে কিনা, মানে ওসব মাঝে মধ্যে আমি বলবো তোমাদের 3 মাস এসব বেশি করতে তো বেশি টাকা লাগছে না, না তোমার চেক করতে তো ক্ষতি নেই, তুমি ওটা মাঝে মাঝে কিন্তু টেস্ট করতে পারো, ব্লাড টেস্টটা করতে পারো। আমি সবাইকে সাজেস্ট করবো, কারণ আমাদের সময় ছিল আমি করিনি কখনো, কখনো তো আমি ব্লাড টেস্ট করিনি, মানে এইসব নিয়ে করিনি কখনো, যখন করেছি ফার্স্ট টাইমই তোমার গিয়ে রোগ ধরা দিয়েছে, কী বলবো। তাদের বলছি তোমরা যারা ভালো আছো অবশ্যই মাঝে মধ্যে তুমি ব্লাড টেস্টটা চেক আপ করবে মাঝে মধ্যে। প্রেশার যারা ভালো আছে সুস্থ আছে, মানে প্রেশার নেই তো মাঝে মধ্যে প্রেশারটা চেক আপ করবে যে প্রেশার আছে কি না, সুগার হুট করে চেক করবে, এটা করবে, এইসব জিনিস মাঝে মধ্যে করবে। এইসব টেস্টগুলো না 6 মাসে একবার করলে, বছরে একবার, 6 মাসে একবার করলে ঠিক আছে, সবথেকে বেস্ট 6 মাসে অন্তত একবার করবে। আর প্রেশারটা কোনো দোকানে গেলে করে নিলে প্রেশার চেক, কোনো ডাক্তারের কাছে গেলে প্রেশারটা একটু চেক মেপে নিলে মাঝে মধ্যে এসব করবে, কারণ বলা যায় না, না কারণ প্রেশার তোমার হাই থাকলে তুমি বুঝতে পারবে না, কিন্তু বুঝতে পারবে না কিন্তু প্রেশার হাই আছে কিনা, তুমি নর্মাল চলবে। কিন্তু সেটাই বলছি, সুগার থাকলে তুমি সেরকম হুট করে যে বুঝতে পারবে না, খুবটা বেশি না হলে তো কখনো বুঝতে পারবে না। তার জন্য বলছি এইসব ব্লাড টেস্টগুলো এইসবগুলো চেক মাঝে মধ্যে করাটা উচিত সবাইকে। তাহলে তুমি সাবধান থাকতে আগের থেকে তুমি মানে সতর্ক হতে পারবে যে আমার এরকম প্রবলেম হচ্ছে, তার জন্য মেডিসিন নিয়ে আগের থেকে কন্ট্রোল করতে পারবে নিজেকে, সেটাই। তারপরে সাধারণ কিছু সিম্পল জিনিস আরও এইসব তো মানে মেডিসিনের দিকে গেলো তোমার গিয়ে ব্লাড টেস্ট এইসব দিকে, সাধারণ কিছু সিম্পল জিনিস আছে যেগুলো মানুষের খেয়াল করে না, যেরকম জল খাওয়া। জল খাওয়াটা তোমার একজন ডায়ালিসিস পেশেন্টের কাছে শুনবে যে জল তার জন্য কতটা কতটা কষ্ট করতে হয় এই জল খাওয়ার জন্য। বাট যারা ভালো আছে তারা ভালো থাকতে অবশ্যই জল খাও না, জল কম খাও, যেখানে তোমাকে মিনিমাম 3 থেকে 3.5 লিটার জল খাওয়া উচিত প্রত্যেকটা নর্মাল মানুষের। 3 লিটারের নিচে তো কখনোই না, 3 লিটারের উপরে 4 লিটার 3 লিটার খাও ঠিক আছে, 4 4.5 এরকম খাও ঠিক, যতটা বেশি খাবে ততটা ভালো, সেটাই বলছি। 3-এর নিচে মিনিমাম 3 মানে কমন, ওটা সবাইকে খাওয়া উচিত নর্মাল মানুষের, বাট তোমরা খাও না। আর যখন কিডনি খারাপ হয়ে যাবে ওই কারণে জল কম খাওয়াতে, তখন বুঝতে পারবে জল কতটা মানে জলের জন্য কতটা তরপাবে এক কথায়। কারণ আমি 2.5 বছর ডায়ালিসিস করেছি, ওই 1 লিটার জল দিয়ে তোমাকে সারাদিন চলতে হবে, 800 থেকে 1 লিটার জল দিয়ে তোমাকে সারা 24টা ঘন্টা চলতে হবে, তাহলে বুঝতে পারো। আর যখন তুমি জল খেতে পারতে অ্যাভেলেবেল, যে যখন ইচ্ছে তখন 1 লিটার খেয়ে নিলাম ঢকঢক করে, কিন্তু সেটা পরে কিন্তু সেটা পারবে না, কারণ জলের কষ্টটা যারা dialysis patient kidney patient তারাই জানে জলের কষ্টটা, জল কতটা তাদের কাছে। তার জন্যই বলবো তুমি সময় থাকতে সব করো, কারণ সময় হারিয়ে গেলে তো পাবে না না কিছু, সেটাই তোমাদেরকে বলবো। তার জলটা অবশ্যই তুমি টাইম টাইম খাবে, মানে টাইম বলছি মানে ভালো থাকলে মিনিমাম তোমার সারাদিনে 3 লিটার জল খেতেই হবে তোমাকে, 3 লিটার প্রত্যেক নর্মাল মানুষের 3 লিটার জল অবশ্যই খাবে, জল যতটা বেশি খাবে ততটা ভালো, সেটাই বলবো। আর অনেকে আছে যে ইউরিন চাপিয়ে রাখে, এই অভ্যাসটা কিন্তু খুব বাজে অভ্যাস। ইউরিন চাপিয়ে রাখলে তোমার কিডনিতে এফেক্ট পড়ে, কারণ ইউরিন কখনো চাপিয়ে রাখা উচিত না, প্রত্যেকটা মানুষের জন্য ইউরিন চাপিয়ে রাখা উচিত না।
বেশি টাইম তো অনেক টাইম ধরে ইউরিন চাপে রাখলে সেটা ঠিক না। ইউরিন যখন পাবে অবশ্যই ইউরিন করবে, সেটা বেস্ট, কারণ ইউরিন চাপে রাখলে অনেক কিডনিতে অনেক এফেক্ট পড়ে। তো শুনে দেখো, আমি তো একজন পেশেন্ট, আমি বলছি তুমি যে কোনো ডাক্তারের কাছে শুনে দেখো, আমি কথাগুলো বললাম, যদি কথাগুলো যদি ভুল হয় তাহলে তুমি বলো। এইসব জিনিসগুলো অবশ্যই প্রত্যেকটা মানুষের মেনে চলা উচিত, সাধারণ জিনিস তো এইসব না। তারপর অনেকের আছে ইউরিন করতে তোমাকে ফেনা হয়, এই জিনিসটা কিন্তু কিডনির দিকে লক্ষণ যায়, কারণ তোমার যদি প্রোটিন বেরিয়ে যায় ইউরিন দিয়ে তাহলে তোমার কিডনি খারাপ হওয়ার চান্স থাকে। মানে আমি বলছি না যে প্রোটিন বেরোলে তোমার কিডনি খারাপের লক্ষণ, সেটা না, কিন্তু তুমি যদি প্রোটিন বেরোয় তোমার ফেনা হয়, এক কথা সাধারণ জিনিস, এই তোমার প্যাচে ইউরিন করছো রোজ দিন দেখছি মানে ফেনা হচ্ছে, তাহলে তুমি অবশ্যই তুমি ইউরিনটা একবার ইউরিন টেস্টটা করে নেবে যে প্রোটিন লিকেজ হচ্ছে কিনা। যদি প্রোটিন লিকেজ হয় তুমি অবশ্যই ডাক্তারের সাথে কন্ট্যাক্ট করবে, ওখান থেকে তখন আবার টেস্ট টেস্ট করবে কী বলে ডাক্তার, অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবে। আমি বলছি আগের থেকে তার জন্য বলছি সাবধান হবে। এসব সিম্পল জিনিস, এইসব জিনিসগুলো একটু মেনে চলাটা খুবই দরকার প্রত্যেকটা পেশেন্টের জন্য। আর খাবারের দিকে একটু সবসময় তেলাক্ত জিনিস খাওয়াটা, আমি বলছি না নর্মাল মানুষ খেতে পারো সবই, কিন্তু তেলাক্ত জিনিস বেশি খাওয়াটা ঠিক না। না কন্টিনিউ তুমি খাচ্ছই শুধু বেশি তেলাক্ত জিনিস খাচ্ছ, তো সেটা খাওয়াটা উচিত না, সেটাই বলবো। তুমি খাও, নর্মালি খাও, সবই খাও, আমি বলছি না তোমরা খেতে পারবে না কিছু, সবই খেতে পারবে, নর্মাল মানুষ তো সবই খেতে পারে জানি, যারা পেশেন্ট তারাই পারে না, আমরাই পারি না, বাট নর্মাল তুমি আছো সবই খেতে পারো, বাট লিমিট রেখে সব কিছু করাটা উচিত না। যে কোনো জিনিসের আনলিমিটেড হয়ে গেলে জিনিসটা কিন্তু ক্ষতি হয়, সাইড এফেক্ট হবে যতই বলো তুমি, সেটাই। আর অনেকে আছে যে মানে একটু আরেকটা কমন বিষয়, এটা গ্রামের দিকে বেশি হয়, আমাদের দিকে বল, যারা জানে তারা তো জানে, যারা জানে না, যেরকম পেন কিলার, এক কথায় ব্যথার ওষুধ, ব্যথার ওষুধ মানে তুমি একটা খাচ্ছ তোমার কিডনি এফেক্ট করছে, তো ব্যথার ওষুধ খাওয়াটা উচিত না। কারণ গ্রামের মানুষ, আমাদের দিকে গ্রামের মানুষ একটু পড়ে গেলাম কিংবা কোনো জায়গায় ব্যথা হলো, একটা ডাক্তারের কাছে গিয়ে ব্যথার ওষুধ নিয়ে এসে ব্যথার ওষুধ খেয়ে নিলাম, এটা কিন্তু তুমি ঠিক করছো না, ভুলেও ঠিক করছো না। তুমি যতটা পারো ব্যথার ওষুধ কম খাবে, ব্যথার ওষুধ খাওয়াটা একদমই খারাপ, সবথেকে খারাপ বলছি ব্যথার ওষুধ খাওয়া, সবথেকে এফেক্ট করে কিডনিতে। সব ওষুধ মেডিসিনের মধ্যে ব্যথার ওষুধটা তোমাকে এফেক্ট করে কিডনিতে বেশি, তাই জন্য বলছি ব্যথার ওষুধটা অবশ্যই অ্যাভয়েড করবে, ব্যথার ওষুধটা খাওয়ার চেষ্টা না করো, যতটা না খাবে ততটা যতটা কন্ট্রোল করতে তত এমনি চলো ঠিক আছে, কারণ ব্যথার ওষুধ একদমই খাওয়াটা উচিত না। আর গ্রামের দিকে এটা বেশি খায়, কারণ দেখো একটু লেগলেই তোমার হাতে ডাক্তার থাকে, ওই ডাক্তারে গিয়ে ওষুধ খেয়ে নিলাম, ব্যথার ওষুধ খেয়ে নিলাম, বাট এইসব করাটা ঠিক না, ব্যথার ওষুধ খাওয়াটা ঠিক না। অন্য কোনো ব্যবস্থা করো, কোনো একটু সহ্য করো, সেটাই বলছি। তো ব্যথার ওষুধ খাওয়াটা মোটেও উচিত না সবসময়ের জন্য। মাঝে মধ্যে এমন হয়ে যায় যে খেতে হয়, তখন ব্যাপারটা আলাদা, কিন্তু না খাওয়াটা উচিত, যতটা না খাবে ততটা ভালো। এইসবই সিম্পল সাধারণ জিনিসগুলো অনেকে আছে যে মানে খেয়াল করে না, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, সেটাই জানি এইসব জিনিস সবাই জানে, তারপরেও বললাম। তো যদি একটু এইসব জিনিস মেনে চলো না নিজের দিকে, তো অনেকটা সুস্থ থাকবে, ভালো থাকবে, সেটাই বলবে। কারণ আমি একজন পেশেন্ট না, আমি জানি, আমি চাই না এরকম রোগ আর কারো হোক, আমি চাই সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আশীর্বাদ করবে তোমরা, আমিও জানি ভালো থাকি, সুস্থ থাকি, এভাবে নর্মালভাবে চলতে পারি সারা জীবন, এটাই। ওকে, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। আর চেষ্টা করবো মাঝে মধ্যে ডেলি ব্লগ দেওয়ার তোমাদের মাঝে। আর কারো কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাও, অবশ্যই তোমাকে আমি অ্যান্সার দেবো, সেটাই। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর কারো কোনো হেল্প লাগলে অবশ্যই আমার ফেসবুক আছে, ফেসবুকে ইনবক্স করতে পারো বা কমেন্ট করে জানাও, আমি অবশ্যই হেল্প করবো। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।